চব্বিশ হাজার টাকার জাল নোট সহ রিপন ও লাবণী আক্তার রিমু নামে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে সদর উপজেলার ধরাইল বাজারে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রিপন রাজশাহী জেলার বাগমারা উপজেলার রনশিবাড়ি গ্রামের শহীদুল ইসলামের ছেলে। বুধবার সকালে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন নাটোর র্যাব ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর হাসান মাহমুদ। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে নাটোর সদর উপজেলার ধরাইল বাজারে অভিযান চালানো হয়। এ সময় রিপন ও লাবণী দম্পতিকে বারোটি এক হাজার টাকার ও চব্বিশটি পাঁচশত টাকার জাল নোটসহ গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুইটি মোবাইল ও তিনটি সিম কার্ড জব্দ করা হয়। দীর্ঘদিন ধরে তারা সংঘবদ্ধ জালিয়াত চক্রের নিকট হতে জাল নোট সরবরাহ করে বিভিন্ন এলাকায় তা ছড়িয়ে দেওয়ার কাজ করছিল। পরে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে নাটোর সদর থানায় সোপর্দ করা হয়।